নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে দারুণ লাগে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য আমি প্রায় দুশো গ্রামের মতো মাঝারি আকারের চিংড়ি মাছ নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের খোসাটা ফেলার পর ওপরের দিকটাতে যে কালো মতো সুতোর মতো অংশটা থাকে সেটাকে আমাদের তুলে ফেলে দিতে হবে। তারপর দু তিনবার চিংড়ি মাছটাকে ধুয়ে নিতে হবে। জল ঝরিয়ে নেওয়ার পর এবার চিংড়ি মাছগুলোকে আমি একটু এইভাবে ছুরি দিয়ে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে চপার পাওয়া যায় চপারের ভেতরে দিয়েও কিন্তু এগুলোকে ভালো করে কুচিয়ে নিতে পারেন। এইভাবে চিংড়ি মাছটাকে রেডি করে নিতে হবে। আর এখানে একটা ফ্রাইং প্যানে প্রায় দু টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখানে প্রায় চারটের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এই রান্নায় রসুনের ব্যবহারটা একটু বেশি হবে, তাই এখানে প্রায় দশ কোয়ার মতো রসুন আমি এইভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। এর সাথে এখানে দিয়ে দিতে হবে আদা কুচি। এখানে আমি হাফ ইঞ্চির থেকে একটু ছোট সাইজের আদা ছোট ঘষুনিতে ঘষে দিয়ে দিয়েছি। এই সব কিছুকে আমাদের মাঝারি আঁচ রেখে প্রায় দু মিনিটের মতো ভেজে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে। তো প্রায় দু মিনিটের মতো এটা আমি ভেজে নিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দিয়েও সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো এটা আমরা রান্না করে নেব। টমেটোর সাথে এক মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমরা স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। তো এখানে আমি দেড় চা চামচের মতো নুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর লঙ্কা গুঁড়োটা এখানে স্বাদ অনুযায়ী দিতে হবে। এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা মাঝারি করেই রাখতে হবে। মাঝারি আঁচেই এই রান্নাটা হবে, তবে মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। দু মিনিটের মধ্যে সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা চিংড়ি মাছ, যেটা আমরা এইভাবে ছোট আকারে কেটে নিয়েছি। চিংড়ি মাছটা দেওয়ার সময় আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। কমানো আছে, এটা প্রায় এক মিনিটের মতো সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে।
এবার চিংড়ি মাছটা ফ্রাইং প্যানের মধ্যে এইভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর এটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে এক মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এক মিনিট পর এবার আমরা ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের থেকে একটু জল উঠেছে। এবার আঁচটা আমরা বাড়িয়ে দেব, আর বাড়িয়ে রেখেই এটাকে প্রায় দু মিনিটের মতো রান্না করে নিতে হবে। এতে করে জলটা শুকিয়ে যাবে আর চিংড়ি মাছের এই রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। ধনেপাতাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটা বাড়িয়ে দিয়ে এটা দু মিনিটের জন্য ভালো করে রান্না করে নিতে হবে। তো দু মিনিটের মধ্যে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের যে জলটা উঠেছিল সেটা খুব ভালো করে শুকিয়ে গেছে। খুন্তি দিয়ে সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই স্পেশাল চিংড়ি মাছের রেসিপি। অবশ্যই করে এই চিংড়ি মাছের কুট্টি ভাজার রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে অপূর্ব লাগে। আর আজকের এই ভিডিও কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।